সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের সাথে আলোচনা করব হচ্ছে সিলেট বোর্ড দু হাজার পঁচিশের প্রেপোজিশনের পার্টটি। প্রেপোজিশনে তুমি পাঁচে পাঁচ পাবা যদি তুমি সেটাকে বুঝে বুঝে সলভ করার চেষ্টা করো। তাহলে আসো আমরা সবাই মিলে আজকে এটা একটু বুঝে বুঝে সলভ করব। ওকে, অর্থ সহ বুঝে বুঝে। দেখো, বলা হয়েছে কিন্তু Robert Hayden was born dash a poor family dash Detroit in U S A in nineteen thirteen. Okay, দেখো একটা জিনিস খেয়াল করো, কোনো পরিবারে জন্মগ্রহণ করা অর্থে আমরা ব্যবহার করি ইনটু। কি ব্যবহার করি? বোর্ন ইনটু, কোনো পরিবারে জন্মগ্রহণ করা। আর এটা হচ্ছে একটা বড় জায়গা ডেট্রয়েট, তাই বড় জায়গার পূর্বে আমরা কি ব্যবহার করব? ইন ব্যবহার করব। In Detroit in U S A in nineteen thirteen. And had a difficult childhood beset. এইখানে দেখো একটা ওয়ার্ড দেওয়া আছে বিসেট, কোনো কিছুতে জর্জরিত থাকা। এরপরে অলওয়েজ প্রেপোজিশন বসে বিসেট উইথ, কোনো কিছুতে জর্জরিত থাকা, ঠিক আছে? তাহলে কি বলছে দেখো, আর difficult childhood beset with eyesight problems, মানে তার চোখের দেখাতে একটু হয়তো সমস্যা ছিল। He was raised dash part dash foster parents. Okay, এখানে যেটা বলা হয়েছে দেখো যে তার পালিত পিতামাতার কাছে সে আংশিকভাবে বড় হয়েছিল, আর কি এরকম কিছু বোঝানো হয়েছে। এইখানে একটা জিনিস খেয়াল করো, রেইজড এরপরে দেওয়া আছে পার্ট, তোমরা জানো এখানে প্রেপোজিশনটা হবে ইন পার্ট। আচ্ছা, ইন পার্ট কেন? ইন পার্টের মিনিংটা হচ্ছে পার্শালি। ওকে, পার্শালি, বুঝতে পেরেছো, মানে আংশিকভাবে। ওকে, এটা হলো অ্যাডভার্ব আর এটা হলো তোমার হলো পুরোটা একটা ফ্রেজ হিসেবে ব্যবহার করা হয়েছে। তাহলে কি he was raised in part, অর্থাৎ সে বেড়ে উঠেছিল আংশিকভাবে কার কর্তৃক? কার কর্তৃক? দেখো ফস্টার প্যারেন্টস কর্তৃক। কর্তৃক অর্থে দ্বারা অর্থে আমরা ব্যবহার করি কি by, by foster parents and missed a father's caring love, এবং বাবার যে স্নেহময়ী ভালোবাসা সেটা সে মিস করেছে। But in the sonnets which he which is dash a childhood memory, কিন্তু সেই সনেট, সনেট মানে তোমরা জানো চতুর্দশপদী কবিতা, which is যা ছিল ড্যাশ আ চাইল্ডহুড মেমোরি, তার শৈশব স্মৃতি সম্পর্কে, কোনো বিষয় সম্পর্কে হলে আমরা কি ব্যবহার করি? অ্যাবাউট ব্যবহার করি। Which is about childhood memory he write dash a father. দেখো এরপরে প্রেপোজিশন হবে তোমার অফ। এখন খেয়াল করো কেন রাইটস এর পরে অফ বসলো, এখন খেয়াল করো যে রাইটস অফ এর মিনিংটা দেখো, write write of, write of মানে হলো তোমার বর্ণনা করা। কি করা? বর্ণনা করা। এই জন্য আমরা দেখো এখানে ব্যবহার করছি কি write. Sorry, he writes of a father, সে একটা বাবাকে বর্ণনা করেছেন, ঠিক আছে, বাবা সম্পর্কে লিখেছেন। প্রবাবলি his own, হতে পারে সম্ভবত তার নিজের বাবা, who is harsh and often angry but does not but does love. খেয়াল এখানে কি হচ্ছে but does love, does love আমরা তো কখন ব্যবহার করি?
এটা হেল্পিং ভার্ব, এটা হলো মেইন ভার্ব। কখন ব্যবহার করি? যখন কোনো একটা বিষয়ের উপরে গুরুত্ব প্রদান করি। তাই বলছে ডাজ লাভ মানে অবশ্যই ভালোবাসতো, his son dash his own way. এখন একটা জিনিস খেয়াল করো, এখানে হবে তোমার হলো ইন his own way. কেন? এটা একটা ইডিয়ম, ইডিয়মটা ছিল হলো ইন অনস ওন ওয়ে, অর্থাৎ তার নিজস্ব পথে, ঠিক আছে, যে হয়তো সে তার নিজের মতো করে ভালোবাসতো, এটা হয়তো তার সন্তান হয়তো বুঝতে পারতো না যে বাবা আমাকে ভালোবাসে, এটাই বলছে যে ইন his own way, তার নিজস্ব পন্থায় তাকে ভালোবাসতো। হেইডেন আ ব্ল্যাক আমেরিকান, অর্থাৎ হেইডেন ছিল একজন কি কৃষ্ণাঙ্গ আমেরিকানবাসী, wrote dash black experiences, black এক্সপিরিয়েন্সের সম্পর্কে তিনি লিখেছিলেন। তাহলে এই ক্ষেত্রে আমরা ব্যবহার করব রোট অ্যাবাউট, রোট অ্যাবাউট এই বিষয় সম্পর্কে লিখেছিলেন, অ্যান্ড হিস্ট্রি সম্পর্কে লিখেছিলেন। He died, সে মারা গিয়েছিল কোনো সালে হলে আমরা কি ব্যবহার করব? In. He died in nineteen eighty. So আশা করি তোমরা বুঝতে পেরেছো। দেখা হবে নেক্সট ভিডিওতে। টিল then আল্লাহ হাফেজ।